স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণামূলক বাণী আজও যুব সমাজকে উজ্জীবিত করে। তার শিক্ষাগুলো প্রতিটি মানুষের জীবনকে নতুন উদ্যমে পূর্ণ করতে সক্ষম। এখানে তার ৯টি বাণী তুলে ধরা হলো, যা আপনাকে শক্তি ও প্রেরণা দেবে। ১, নিজের প্রতি বিশ্বাস। আপনি ঈশ্বরে বিশ্বাস করতে পারবেন না যতক্ষণ না আপনি নিজেকে বিশ্বাস করছেন। ২, নেতিবাচকতাকে প্রত্যাখ্যান করুন। যা কিছু আপনাকে শারীরিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে, সেটাকে বিষ ভেবে দূরে সরিয়ে দিন। ৩, নিজেই নিজের শিক্ষক। নিজের ভেতর থেকে জাগ্রত হন। অন্য কেউ আপনাকে শিক্ষা দিতে বা ধর্মের পথে চালিত করতে পারবে না। আপনার আত্মাই আপনার প্রকৃত শিক্ষক। ৪, চ্যালেঞ্জ গ্রহণ করুন। সারাদিন যদি কোনো সমস্যার সম্মুখীন না হন, তাহলে বুঝবেন আপনি ভুল পথে চলেছেন। ৫, লক্ষ্যে অটুট থাকুন। ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। ৬, অহংকার ত্যাগ করুন। উঁচুতে উঠতে হলে অহংকারকে ভেতর থেকে টেনে বের করুন। হালকা হন, কারণ কেবল হালকা ব্যক্তিরাই উপরে উঠতে পারে। ৭, ইচ্ছার শক্তি। যদি সত্যই মন থেকে কিছু করতে চান তবে পথ পাবেন, আর যদি না চান তবে অজুহাত খুঁজে পাবেন। ৮, প্রাপ্যতা ও বিশ্বাস। আমি বিশ্বাস করি কেউ যদি কিছু পাওয়ার যোগ্য হন, জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। ৯, সাহসী হন। কাপুরুষরাই পাপ করে এবং মিথ্যা বলে, বীররা কখনো পাপ করে না। হে বীর হৃদয় যুবক, এগিয়ে চলো। সবশেষে স্বামীজির বার্তা, কখনো বলবেন না আমি পারবো না। আপনি অনন্ত, আপনার ভেতর সব শক্তি রয়েছে, আপনি সবই করতে পারবেন।